তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জেনে নেব আল আসমাউল হুসনা কি, আল আসমাউল হুসনা কাকে বলে, আল আসমাউল হুসনা এর সংজ্ঞা, আল আসমাউল হুসনা বলতে কি বুঝো। তো এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমরা আজকে জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে চ্যানেলের সাথে থাকবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। আর তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আল আসমাউল হুসনা এটা হয়তো বা আরবি শব্দ, তো আমার সেটা সঠিক জানা নাই। তো আল আসমাউল হুসনা এটা সম্ভবত আরবি শব্দ, সম্ভবত আমার মনে হয়। আমি এইরকমভাবে যাই না যে এটা আরবি শব্দই, এভাবে কিন্তু আমি যাই না। আমি আমি কিন্তু আরবি পারি না বললেই চলে। তো বাঙালি যারা আছি আমরা আমরা কিন্তু আরবি অতটা জানি না। যারা সৌদি আরবে বিদেশ গেছে তারা কিন্তু আরবিটা পারে আর কি। তাছাড়া কিন্তু আমাদের আরবি শোনাও হয় না, ওইভাবে শেখাও হয় না। তো এইভাবে কিন্তু আমাদের আরবি শেখা হয় না। আরবি আরবি শব্দ কোনটা ওইটা আমাদের আমরা বাতের শব্দটাও বাতের আরবি শুনি তাহলে কিন্তু আমরা ওটা বলতে পারবো না। বা দেশ, দেশ যে এই দেশের আরবিটা যদি শুনি তাও কিন্তু আমরা বুঝতে পারবো না যে এটা দেশের আরবি ছিল। তাই আজকের ভিডিওর মূল টপিকটা হলো যে আল আসমাউল হুসনা কাকে বলে, বা এটা কি, বা এটার সংজ্ঞা, বা এটা বলতে কি বুঝো, বা উদাহরণসমূহ। তো উত্তরটা আমরা দেখি নাই। উত্তর, ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহকে একত্রে আসমাউল হুসনা বলে বলা হয়, বা একে আসমাউল হুসনা বলে। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলা গুণবাচক নামসমূহকে একত্রে আসমাউল হুসনা বলা হয়। আজকের ভিডিও বন্ধ হয়, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা, খোদা হাফেজ।